উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, Lions Club of Dhaka Megacity কর্তৃক আয়োজিত এবং আহমদবাগ ক্লাব এবং কদমতলা সংসদ যৌথভাবে আয়োজিত স্বেচ্ছায় রক্তদান, চক্ষু পরীক্ষা, চোখের ছানি অপারেশন, আমাদের আজকে এই লায়ন্স ক্লাব এবং তিনটি সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই কর্মসূচির সম্মানিত সভাপতি, লায়ন্স ক্লাব অব ঢাকা মেগাসিটির বিপ্লবী সভাপতি জনাব এম এ মতিন উপস্থিত রয়েছেন। প্রধান অতিথি হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের বিপ্লবী সভানেত্রী, ঢাকা নয়ের মাটি ও মানুষের নেত্রী, যাকে আমরা জনতার সংসদ সদস্য বলি, যিনি বিগত ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলন সংগ্রামে রাজপথে থেকে জনগণের সাথে থেকে এই ফ্যাসিস্ট হাসিনার পতনকে ত্বরান্বিত করেছেন, যিনি জনগণের ভালোবাসায় সিক্ত আমাদের সেই প্রিয় নেত্রী মিসেস আফরোজা আব্বাস প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন অত্র এলাকার বিভিন্ন সংগঠন এবং জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আমরা যারা জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাস করি, যারা জাতীয়তাবাদী আদর্শকে লালন করি, ধারণ করি, আমরা বিশ্বাস করি আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের আশাঙ্ক্ষার প্রতীক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের এই এলাকার যিনি উন্নয়নের প্রতীক, যিনি এই এলাকাকে নিজের হাতে গড়ে তুলেছেন, যেই মাঠে দাঁড়িয়ে কথা বলছি এই মাঠটিকে উন্নয়ন করেছেন বিএনপি স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনতা জনাব মির্জা আব্বাস। সকলে আমরা বিশ্বাস করি যে আত্মমানবতার সবাই যারা জাতীয়তাবাদী আদর্শের সৈনিক, আমরা যারা রাজনীতি করি, আত্মমানবতার সাথে সেবার সাথে নিজেকে সম্পৃক্ত করতে হবে। আমরা সেই কারণেই আমরা ইতিমধ্যে অত্র এলাকায় খাল পরিষ্কার করেছি, বৃক্ষরোপণ করেছি, আমরা বিভিন্ন ধরনের টুর্নামেন্টের আয়োজন করেছি। আজকে Lions Club of Dhaka Megacity যে বিভিন্ন চক্ষু পরীক্ষা, চোখের স্বেচ্ছায় রক্তদান এবং চোখের ছানি অপারেশন সহ বিভিন্ন ধরনের যে কার্যক্রম করছে, আমরা জাতীয়তাবাদী দল তাদেরকে স্বাগত জানাই এবং আমরা বলতে চাই, আমরা সকল সময় এই ধরনের কার্যক্রমের পাশে আছি এবং থাকবো এবং আমরা এই ধরনের কার্যক্রমের মাধ্যমেই আমরা বিশ্বাস করি জনগণের পাশে থেকে মানব কল্যাণকে নিজেদেরকে সম্পৃক্ত করতে হবে। তাই আসুন, আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেমনি একটি দেশকে গড়ে তুলতে চান, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের আশাঙ্কার প্রতীক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামীর বাংলাদেশকে, বাংলাদেশের সকল রাষ্ট্রের জনগণের সমান অধিকার চান, রাষ্ট্রের মালিকানা জনগণের হাতে ছেড়ে দিতে চান এবং একটি ভোটের অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে একটি গণতান্ত্রিক বাংলাদেশকে সকলের বাংলাদেশ হিসেবে প্রতিষ্ঠা করার মাধ্যমে উন্নয়ন এবং উৎপাদনের মাধ্যমে আগামী বাংলাদেশকে গড়ে তুলতে চান। আমরা সকলেই মিলে, আমরা রাজনৈতিক সংগঠন, সামাজিক সংগঠন এবং আত্মমানবতায় নিয়োজিত লায়ন্স ক্লাব সহ, লিও ক্লাব সহ সকল সংগঠন মিলে আমরা সেই কাজকে ত্বরান্বিত করে আগামী বাংলাদেশ সকলের বাংলাদেশ, 18 কোটি মানুষের বাংলাদেশ হিসেবে প্রতিষ্ঠা করব, সেই প্রত্যাশা রেখেই আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, খুদা হাফেজ।